আজ আমি গরমের দিনের দুটো শরবত দেখাবো। আজকের আম পোড়ার শরবত করছি। আমটাকে আমি এমন করে রুটি ভাজা নেট দিয়ে গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি, দিয়ে এমন করে আমটা দেওয়া দিয়ে পুরো উল্টিয়ে পাল্টিয়ে এটাকে ভাজা করে নেওয়া, পুড়িয়ে নেওয়া হবে। খোসাটা ইয়ে হয়ে যাবে, কালো হয়ে যাবে, বেগুন পোড়ানোর মতো ছাড়িয়ে নেওয়া। ছাড়িয়ে এই আমি এরম করে নিয়ে চলে এসেছি। চলে এসে এটাকে এরমভাবে মেখে নিই, এ করে হাত দিয়ে আমি পুরো নরম হয়ে গেছে, হাত দিয়ে ওটাকে আমি পুরো আমটাকে বের করে নিয়েছি, নোটটা বের করে নিয়ে তাতে আমি এবারে ভালো করে আমি আর কি গ্রাইন্ডারে দিইনি, তোমরা যদি পারো গ্রাইন্ডারে দিয়েই করলে আরও বেশি সফট হয়ে যাবে। আমি ওটাকে চামচ দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। ওতে খানিকটা পুদিনা পাতা আর ওতে বিট লবণ ব্যবহার করেছি, ঠান্ডা ফ্রিজের জল দিয়ে ভালো করে পেস্টটাকে চামচ দিয়ে চামচ দিয়ে আমি পেস্টটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। ওর মধ্যে দিয়েছি একটু চাট মশলা, চিনি এই দিয়ে। আর আমাদের বাড়িতে যেহেতু চিনি মিষ্টিটা একটু কম খায়, তাই আমি একটু কম দিয়েছি। তোমরা যেমনই খাবে তেমনইভাবে চিনিটাকে অ্যাড করো। আর গরমের সময় এটা খুবই উপকারী আর খুবই ভালো লাগে, আরামদায়ক। পুদিনা পাতা তো খুবই কি ঠান্ডার আর কি কাজ করে, শরীরটাকে ঠান্ডা রাখে। আর এর মধ্যে আমি গোলমরিচটা অ্যাড করব। গোলমরিচ হলো গলাটাকে পরিষ্কার রাখা বা সর্দি কাশি হলে গোলমরিচ খুব উপকারী। এই না আমি এতে গোলমরিচটাও ব্যবহার করব। গোলমরিচ ব্যবহার করেছি, এটা খুবই ভালো লাগবে গরমের সময়। এরপর আমি বরফ আর কি অ্যাড করে দিলাম, যাতে আরও বেশ ঠান্ডা হওয়ার জন্য। গরমের সময় এগুলো গরম গরম থেকে ফিরে আসার পরে এই ঠান্ডা এই পানীয়টা খুবই আরামদায়ক। আমি আজকের এই পুদিনা পাতার আম পোড়ার শরবত করছি। আম পোড়ার শরবতটা করে দিচ্ছি, খেয়ে সবাই খুবই খুশি হবে। লোকজনকে দিতে পারো, তোমরাও খেতে পারো, খুবই উপকারী।
আমাদের বাড়িতেই গরমের সময় এটা আর কি হয়েই থাকে, তাই আমি একটু শরবতটাকে দেখিয়ে দিলাম। পুদিনা পাতা শরবত রেডি। পুদিনা পাতা দিয়ে আম পোড়ার শরবত। আমি খুব সিম্পল কিন্তু খুব তাড়াতাড়ি হওয়ার মতো আমি ওটাকে ব্যবহার করেছি। এবার আমি ঘরে পাতা টক দই, গরম পড়া মানেই আমাদের বাড়িতেই ঘরে পাতা দই হয়। ঘরে পাতা টক দই আমি দিয়ে দিলাম, দিয়ে একবারে টক দইয়ের শরবত দেখাচ্ছি। এতে আমি খুব বেশি কিছু ব্যবহার করি না, সিম্পল মতো একটু ব্যবহারই করি। বিট লবণ দিয়েছি। এবারে একটু আমি ভাজা জিরের গুঁড়ো দিলেও ভালো লাগবে খেতে, খুবই টেস্টি হয়। এবার অল্প করে একটু পুদিনা পাতার ইয়ে দিলাম, আর ওতে আমি জল জিরে দিয়ে দিয়েছি, আর এই গোলমরিচ দিয়ে দিলাম। দিয়ে ওটাকে আমি ভালো করে এটাকেও গ্রাইন্ডারে তুমি পেস্ট করতে পারো। একটু বরফ দিয়ে দিলাম খুব ঠান্ডা হওয়ার জন্য, প্লাস একটু জলটাও আর কি ভালো ইয়ে হবে। আর একটু চিনি অ্যাড করে দেব। চিনি সে তোমরা যে যেমনভাবে খেতে চাইবে। আমরা বললাম আমাদের বাড়িতে একটু চিনি টিনি মিষ্টি একটু কম খাওয়া হয়, তাই আমি কম মিষ্টি দিয়ে এটাকে শরবতটা বানিয়ে নিচ্ছি। এটাও গরমের সময় খুবই উপকার দেবে, শরীরটাকেও ঠান্ডা করবে। দই সাধারণত শরীরকে খুবই ঠান্ডা করে গরমের এতে, টক দই। আর ওই গোলমরিচটাও দিয়ে দিলাম। দিয়ে এই আমার টক দইয়ের শরবত রেডি। এবারে কেউ গরম থেকে ফিরে আসলে পরে এটাকে দিলে খুবই তার আরাম লাগবে। দেখো আমি সামান্য সিম্পলভাবেই দুটো শরবত করে দিলাম। এই প্রচণ্ড গরমে তোমরা শরবত করে খাবে আর বাড়ির লোককে করে খেতে দেবে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে কথা বলবো। আর সাবস্ক্রাইব যদি না করা থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমার ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকো, সুস্থ থাকো।